হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অনেক বড় কিন্তু একটি মাঠ এবং এখানে তিনটি কিন্তু অনেক বছর আগের এবং পুরনো কিন্তু তিনটি গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটি কিন্তু গাছ রয়েছে। তো এর মাঝখানে একটি কিন্তু হচ্ছে বট গাছ। তো এই গাছগুলো কিন্তু অনেক বছর আগের কিন্তু পুরনো গাছ দেখতে পাচ্ছেন, এবং এগুলো কিন্তু লম্বা এবং কি অনেক মোটা গাছগুলো এবং কি শিকড়যুক্ত। এবং এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি মাদ্রাসা রয়েছে। তো মাদ্রাসাটির নাম কিন্তু হচ্ছে আলহেরা ইসলামী একাডেমি। তো এখানে কিন্তু অনেক কিন্তু মাদ্রাসার ছেলে কিন্তু এখানে লেখাপড়া করে, দেখতেই পাচ্ছেন। তো এখানে যে মাঠটি দেখতে পাচ্ছেন, তো এই মাঠটি কিন্তু একটি ঈদগাহ মাঠ। তো এখানে কিন্তু ঈদের নামাজ কিন্তু আদায় করানো হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। তো সামনে কিন্তু এই যে একটি কিন্তু মিনারও রয়েছে, তো ঈদের নামাজ আদায় করার জন্য। এবং সামনে কিন্তু একটি হাই রোডও রয়েছে, দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু গাড়ি চলাচল করছে। তো জায়গাটি কিন্তু অনেক সুন্দর এবং এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটি কিন্তু বিশাল বড় একটি জায়গা। তো এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর যদি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।